বসকে মায়ের ভয়ের কথা জানিয়ে ছুটির আবেদন তরুণীর, ভাইরাল হোয়াটসঅ্যাপ চ্যাট। তারপর কি হলো দেখুন। সোশ্যাল মিডিয়ায় রোজ কত কিছুই না ভাইরাল হয়। এই যেমন এবার ভাইরাল হলো এক তরুণীর কর্মকাণ্ড। তার বসের কাছে অর্ধেক দিনের ছুটির অনুরোধের স্ক্রিনশট দারুণভাবে আকর্ষণ করেছে নেটাগরিকদের। আসলে শনিবার ওই কর্মরত মহিলা একটি পারিবারিক অনুষ্ঠানে যাওয়ার জন্য অর্ধেক বেলার ছুটির অনুরোধ করেছিলেন তার বসের কাছে। ভাইরাল হওয়া স্ক্রিনশটটিতে লেখা রয়েছে, হ্যালো ম্যাম, শুভ বিকেল। এই শনিবার একটি দিনের অর্ধেক বেলার ছুটির জন্য অনুরোধ করছি। তিনি আরও লেখেন, আমি জানি প্রজেক্টের দিন ছুটি দেওয়া কঠিন হতে পারে, তবে অনুগ্রহ করে আমাকে অর্ধেক দিনের ছুটি দিন, কারণ আমাকে আমার পরিবারের সাথে একটি ব্যক্তিগত ইভেন্টে যেতে হবে। অনুগ্রহ করে আমার এই আবেদনটি মঞ্জুর করুন। জানা গিয়েছে, কর্মরত ওই মহিলার নাম প্রাচী। তবে তার কথার জবাবে বস তিনটি কান্নার ইমোজি ব্যবহার করে লেখেন, দয়া করে এই মুহূর্তে ছুটি নেবেন না। বসের এই মেসেজের উত্তরে প্রাচী পাল্টা জানিয়েছেন, তার এই ছুটির দিন একান্তই প্রয়োজন, ছুটি না পেলে তার মা তাকে মেরে ফেলবে। এরপর তিনি সেই কথোপকথনের স্ক্রিনশট এক্স হ্যান্ডেলে শেয়ার করে ক্যাপশনে লেখেন, কল্পনা করুন যে একজন পঁচিশ বছর বয়সী মেয়ের ছুটি পেতে হলে তার মায়ের কথা তুলে ধরতে হয়, যেখানে তার মার কোনো ভূমিকা নেই। এই পোস্টটি প্রায় কুড়ি লক্ষ ভিউ পেয়েছে। পাশাপাশি কমেন্টের ঝড়ও উঠেছে তাতে। এছাড়াও প্রাচীর এই পোস্টে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। এই স্ক্রিনশটটি দেখে বহু নেটিজেনরা কমেন্ট করেছেন, এটাও সম্ভব? একজন কর্মচারীকে অর্ধেক দিনের ছুটির জন্য রীতিমতো ভিক্ষা করতে হচ্ছে, তাও শনিবার দিন। আবার অন্য কিছু নেটিজেনের এই পোস্টে হতাশা প্রকাশ করেছেন। তবে এ বিষয়ে আপনার কি মত, কমেন্ট করে জানাতে ভুলবেন না। Bureau report, talk to time.